কোনো পরিকল্পনা অনুযায়ী এখানে জমায়েত করছে এবং তারা এখানে ঝামেলা করতে পারে, তার জন্য তারা কেন্দ্রীয় বাহিনীর লোকজন এসেছে এবং তারা এসে
अपना प्रोग्राम आप कीजिए, रोड में बिल्कुल नहीं होना। दो आदमी से चार आदमी नहीं होना उधर।
এবং পরিষ্কার ক্লিয়ার করে দিচ্ছেন যে দুজনের বেশি চারজন ওখানে যাওয়া যাবে না এবং সেটা ক্লিয়ার করে দিচ্ছেন। এবং এবং
फंक्शन मनाइए, दो आदमी से ज्यादा तीन आदमी रोड में नहीं जाएगा,
কেন্দ্রীয় বাহিনীর যে অফিসার দুজনের বেশি তিনজন এখানে জমায়েত করবে এবং তারা এখানে বসতে পারবে না।
ठीक है? सुबह से आप लोगों को मैं हम लोग समझ समझा रहा हूँ।
সন্দেশখালি থেকে একেবারে শিক্ষা নিয়ে সেন্ট্রাল এজেন্সি তারা কিন্তু কাজটা করছে। আর কিন্তু বাড়ির সামনে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদেরকে দাঁড়াতে দিচ্ছে না, এটাই কিন্তু হওয়া উচিত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, রাজ্যের এক মন্ত্রী, তার বাড়িতে ইডি হানা দিয়েছে, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তার বাড়িতে ইডি হানা দিয়েছে, সেন্ট্রাল ফোর্স সঙ্গে রয়েছে, বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। আর যেটা হয়ে থাকে যে সেন্ট্রাল এজেন্সি এসছে, চলো আমাদের নেতা কর্মীরা সব দাঁড়িয়ে যাও, যেটা শাহজাহানের বাড়ির সামনে হয়েছিল, আরো অনেকের ক্ষেত্রে চেষ্টা হয়েছিল, আজকেও এখানে হয়েছিল। কিন্তু আজকে সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু খুব অ্যাক্টিভ ছিল এবং সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছিল সেটা মাথায় রেখে তারা কিন্তু একেবারে তৈরি হয়েই গিয়েছিল বলা যায়। এবং ওখানে গিয়ে যারা বাড়ির সামনে ভিড় জমানোর চেষ্টা করছিলেন, ভাবছিলেন যে একটু ভয়টাই দেখিয়ে সেন্ট্রাল এজেন্সিকে মানে ফেরত পাঠিয়ে দেব, তাদেরকেই ফেরত পাঠিয়ে দিয়েছে সেন্ট্রাল এজেন্সি লাঠি উঁচিয়ে। বলেছেন যে, মানে যারা ওখানে ছিলেন তারা বলেছেন যে দুজনের বেশি ওইদিকে কেউ যাবেন না, দুজনের বেশি ওইদিকে কেউ যাবেন না। লাঠি উঁচিয়ে যখন যাচ্ছিলেন তখন সব সুরসুর সুরসুর করে সব কেটে পড়েছেন তৃণমূল কংগ্রেসের লোকজনেরা। এমনটাই জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সব লোকজন কেটে পড়েছেন ভয়ে।
এটাই হওয়া উচিত ছিল। যদি এর পরেও না শোনেন তাহলে লাঠি চার্জ করতে হবে, ছুট কাটাতে হবে, পেছন পেছন ছুট কাটাতে হবে। কত দূর ছুটতে পারে দেখা যাক, ছুট, শুধু ছুট, পেছনে লাঠিকে ঠুকতে হবে, ছুট কাটাতে হবে, এদেরকে না হলে সিধে করা যাবে না। সেন্ট্রাল এজেন্সি এসছে, তাদের কিছু জানার আছে, বোঝার আছে বা তল্লাশি করার আছে, তাদের মতো করে করবে। তোমরা কে হে বাড়ির সামনে গিয়ে সব ভিড় জমাচ্ছ, ভয় দেখানো হচ্ছে। আসলে দর্শক, এগুলো অ্যাকচুয়ালি ইন্ধনের ফল বা উপর থেকে ডিরেকশনের ফল। উপর থেকে বলে দেওয়া হয় যে যাও যাও চলে যাও, ঘিরে ধরো, ঘিরে ধরো, যাতে করে সেন্ট্রাল এজেন্সি পালায়। সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা হলে তৃণমূল কংগ্রেসের লোকজনেরা বলেন যে জনরোষ, জনরোষ। ফলে এই যে ইন্ধন, জনরোষের নাম করে এজেন্সিকে ভয় দেখানো, তাড়ানো, খেদানো, সন্দেশখালির মতো যে ঘটনা ঘটেছে ওখানে, ওখানে তো মেরে ফেলছিল কার্যত, হাসপাতালে ভর্তি হতে হয়েছিল একাধিক অফিসারকে, মিডিয়ার উপরে হামলা হয়েছে। তো এটা একটা কৌশল। যখন দেখবেন দুর্নীতিবাজরা আইনের কাছে পেরে ওঠে না, তখন তারা এইরকম সব কাণ্ড কারখানা ঘটানোর চেষ্টা করে যে কোনোভাবে বাঁচার জন্য। তো হয়তো এখানেও চেষ্টা হয়েছিল, এটা ভয় দেখায় যদি পালান এজেন্সির লোকজনেরা, কিন্তু পালাননি। তার লাঠি উঁচিয়ে বলেছেন যে এখানে ভিড় করবেন না, আর দুজনের বেশি ওদিকে কেউ যাবেন না, পরিষ্কার কিন্তু বলে দেওয়া হয়েছে। তারা সুরসুর করে সুরসুর করে যখন লাঠিটা উঁচু করেছে এজেন্সি, মানে কেন্দ্রীয় বাহিনী, দেখুন না দর্শক, যখন লাঠিটা উঁচু করে মানে যখন পিছনে আসছেন কেন্দ্রীয় বাহিনীর লোকজনেরা, সব সুরসুর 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 করে সব পালাচ্ছেন। আবার বলছি যদি এরপরও না হয়, এবারে এবারে ওই লাঠি চার্জ করতে হবে, লাঠি চার্জ। ন্যাকামো চলছে, ন্যাকামো। অন্যায় হলে তা তদন্ত হবে, তদন্তের সহযোগিতা না করলে গ্রেপ্তার হবে, তো প্রসেস। এত চিৎকার কিসের, এত ঘেরাঘিরি কিসের? দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে গেছেন, কত আদিক্ষেতা এখান থেকে সব জানানো হচ্ছে। একবারে বলছে না যে কারণটা কি, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে, দিল্লির মুখ্যমন্ত্রীকে কি কারণে অ্যারেস্ট করা হয়েছে, কারণটা কি, কি দুর্নীতি, সেটা বলতে হবে না। ধরলেই পলিটিক্যাল ভেন্ডেটা, ধরলেই পলিটিক্যাল ভেন্ডেটা। মুখ্যমন্ত্রী বলে অ্যারেস্ট করা যাবে না, ইলেক্টেড মুখ্যমন্ত্রী, এরা যে মুখ্যমন্ত্রী বলেছেন ইলেক্টেড মুখ্যমন্ত্রী, আর সবাই তো মুখ্যমন্ত্রী হতে গেলে ইলেক্টেড সিলেক্টেড এসব ব্যাপারগুলো তো আছেই।
তা বলে কি তিনি আইনের ঊর্ধ্বে নাকি? আইনের ঊর্ধ্বে দুর্নীতি করবেন, ছাড় দুর্নীতির ছাড়পত্র পেয়ে যান নাকি? ভোটে জিতে জিতে এসে মুখ্যমন্ত্রী হয়ে গেলি বেশ তো করে কমে খাচ্ছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি। ইলেক্টেড মানে আর আর ধরা ছোঁয়ার বাইরে আর কি, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। ইনি এক মন্ত্রী, চন্দ্রনাথ সিংহ মন্ত্রী, তাই ওনার বাড়িতে আর ইডিকে সিবিআই কে যাওয়া চলবে না, গেলেই পলিটিক্যাল ভেন্ডেটা। এখন গেলে লোক এখন গেলে বলা হচ্ছে লোকসভা ভোটের জন্য করা হচ্ছে, তার আগে গেলে বলা হচ্ছিল পঞ্চায়েত ভোটের জন্য করা হচ্ছে, তার আগে গেলে বলা হচ্ছিল বিধানসভা ভোটের জন্য করা হচ্ছে, আবার মাঝখানে গেলে বলা হচ্ছিল বাই ইলেকশনের জন্য করা হচ্ছে। মানে অজুহাত লেগেই আছে, মানে কোনো কালেই তাহলে আর কোনো সময় যাওয়া যাবে না বাড়িতে, গেলেই পলিটিক্যাল ভেন্ডেটা, কখনোই আর সময় তো সব জায়গায় তো এক কোনো না কোনো অজুহাতকে দেখানো হচ্ছে, নাকামি হচ্ছে নাকি এসব? তো আজকে একবার এজেন্সি টাইট ছিল যে আসবে লাঠি করে সপাটে পিটবো বা ছুট কাটাবো, লাঠি চার্জ করবো যদি এখানে পাকামো করতে আসে, যদি তদন্তের কাজে মানে কাজে মানে তদন্তের কাজে যদি বাধা দিতে আসে, লাঠি দিয়ে ছুট কাটাবো, তৈরি ছিল। তো বেশি পাকামো করেননি যারা ওখানে ছিলেন। যখন লাঠি উঁচু করে যখন সেন্ট্রাল বাহিনী এগিয়ে আসছিল তখন সুর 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 করে পালিয়ে গেছে, অনেকটা ডিস্টেন্সে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। এটাই তো দরকার ছিল সন্দেশখালিতে। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছিল দর্শক সেটা আপনারা জানেন, কোনো নিয়ম ছিল না, কোনো শৃঙ্খলা ছিল না। সেন্ট্রাল এজেন্সি যখন গেছিল একেবারে শয়ে শয়ে হাজার হাজার লোকজন সব হই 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 করে বেরিয়ে এসে আক্রমণ সারিয়েছিল। সে ভয়ঙ্কর সেই ভিডিও দর্শক দেখেছেন, এই যে পাঁচ জানুয়ারি পাড়া প্রতিবেশীর সব লোকজনকে ডেকে, বাহিনী গুন্ডা বাহিনীদেরকে ডেকে, এইসব দলে বলে মুখে কাপড় বেঁধে অনেকে সব এসে সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা চালিয়েছিল, অফিসারদের উপরে মারধর করা হয়েছিল, ল্যাপটপ থেকে শুরু করে অনেক কিছু ছিনিয়ে নেওয়া হয়েছিল। তখন সেই জায়গাতে পর্যাপ্ত সেন্ট্রাল বাহিনী ছিল না, ফলে তারা সেটাকে রুখতেও পারেনি। আর প্রথম দিকে ততটা সতর্কও ছিল না সেন্ট্রাল ফোর্স। কিন্তু বারবার হবে নাকি এই গাড়ি ভাঙচুর, কত কি মারধর মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, জানেন তো আপনারা, সেসব তো ভিডিও তো আপনারা দেখেছেন। বারবার বারবার নাকি, হ্যাঁ বাড়ির সামনে গেলেই জনরোষ বলে একবারে ক্ষিপ্ত করে তাড়াবো। যে অন্যায় কাজ করছেন আপনারা, এর যে শেষ কোথায়, এর যে শেষ কোথায় সেটা আমরাও দেখব, আমরাও দেখব। তো যাই হোক দর্শক, আহ মানে সন্দেশখালি থেকে শিক্ষা নিয়ে আজকে জমায়েত কিন্তু করতে দেয়নি সেন্ট্রাল ফোর্স, এই চন্দ্রনাথ সিংহের বাড়ির সামনে জমায়েত করতে দেয়নি। বলেছে এবার গেলে পিটবো, লাঠি চার্জ করবো, এই যদি তদন্তের কাজে যদি মানে ব্যাঘাত দিতে এসো, যাও নিজের কাজ নিজে করো, আমাদের কাজ আমাদেরকে করতে দাও, তদন্তের কাজে এইভাবে বাধা দেওয়া যায় না। আবার বলছি উস্কানিটা হচ্ছে উপর থেকে, উস্কানিটা হচ্ছে উপর থেকে, উপর থেকে উস্কানি। আর আমি কালকে বলছিলাম সেন্ট্রাল এজেন্সি এখন ওই ডালে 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 ডালেই ঘুরছে, ডালে ডালে পাতায় পাতায়, মানে মূল কাণ্ডে এখনো আঘাত করছে না। মূল কাণ্ডে আঘাত করার প্রয়োজন রয়েছে। ডাল তো আজকে একটা ছাঁটবো, পরে একটা ডাল গজিয়ে যাবে, একটা প্রশাখা ছাঁটবো আর একটা প্রশাখা গজিয়ে যাবে, কারণ কাণ্ড যদি ঠিক থাকে তো কাণ্ডে আঘাতটা করতে হবে।
মূল জায়গাটাতে কুঠারাঘাত করতে হবে, তবেই এইসবের জড়টাকে মানে উপরে নেওয়া যাবে বা এর এর শিখরে পৌঁছানো যাবে। শুধু ডাল ডালে ঘুরলে হবে না। দিল্লিতে একেবারে মূল কাণ্ডে আঘাত করে দিয়েছে সেন্ট্রাল এজেন্সি, দিল্লির মুখ্যমন্ত্রীকে তুলে নিয়েছে, মূল কাণ্ডে আঘাত করে দিয়েছে। এখানেও এরকম প্রয়োজন রয়েছে, এই ডালে ডালে ঘুরলে হবে না, ডালগুলোও ধরতে হবে, কিন্তু আগে জ্বর শুদ্ধ উপড়াতে গেলে মূল কাণ্ডে এসে আঘাতটা মারতে হবে, আঘাতটা মারতে হবে আর তৈরি হয়ে থাকতে হবে, নাহলে এরকম সন্দেশখালীর মতো ঘটনা বারবার কিন্তু ঘটবে। এরকম ঘটনা যাতে আর না ঘটে সেটা দেখতে হবে। দর্শক, দেখা যাক, আজকে তো মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এজেন্সি গেছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চলছে। কুন্তল ঘোষের সূত্র ধরে নাকি কিছু পাওয়া গেছে লিঙ্ক, তো কি সব পেয়েছে অনেকদিন ধরে নিশ্চয়ই স্টাডি করেছে সেন্ট্রাল এজেন্সি, ফলে আজকে কি করে শেষ পর্যন্ত সেটাই আমাদের দেখার। তবে বেশি আর বিলম্ব করা চলবে না, যা করতে হবে দ্রুত, ফটাফট। দর্শক, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.